বইটি থেকে পাঠ করছি। ভারতবর্ষ ও তার পুনরুত্থানের উপায় প্রসঙ্গে স্বামীজির ভাবনার একটি অংশ আমি এখানে পড়ছি। বিদেশের সঙ্গে আদান প্রদান চাই। আদান প্রদানই প্রকৃতির নিয়ম। ভারতকে যদি আবার উঠতে হয় তবে তাকে নিজের ঐশ্বর্য ভাণ্ডার উন্মুক্ত করে দিয়ে পৃথিবীর সব জাতির মধ্যে ছড়িয়ে দিতে হবে এবং বিনিময়ে অপরে যা কিছু দেয় তাই গ্রহণের জন্য প্রস্তুত হতে হবে। সম্প্রসারণই জীবন, সংকীর্ণতাই মৃত্যু। প্রেমই জীবন, দ্বেষই মৃত্যু। আমরা যেদিন থেকে অপর জাতিগুলোকে ঘৃণা করতে আরম্ভ করলাম, সেদিন থেকে আমাদের ধ্বংস আরম্ভ হলো। আর যতদিন না আমরা আবার সম্প্রসারণশীল হচ্ছি, ততদিন কিছুই আমাদের বিনাশ আটকে রাখতে পারবে না। অতএব আমাদের পৃথিবীর সব জাতির সঙ্গে মিশতে হবে। জগৎ অপেক্ষা করে আছে একটি পূর্ণাঙ্গ সভ্যতার জন্য। পূর্বপুরুষদের কাছ থেকে ভারতবর্ষ উত্তরাধিকার সূত্রে যে অপূর্ব আধ্যাত্মিক চিন্তা লাভ করেছে, যাকে বহু শতাব্দীর অবনতি ও দুঃখ দুর্বিপাকের মধ্যে এই জাতি সযত্নে বক্ষে ধারণ করে আছে, জগৎ সেই রত্নের জন্য তৃষ্ণাতুর হয়ে রয়েছে। অতএব আমাদের দেশের বাইরে যেতেই হবে। আমাদের আধ্যাত্মিকতার বিনিময়ে তাদের দেবার মতো যা আছে নিতেই হবে। আধ্যাত্মিক রাজ্যের অপূর্ব তত্ত্বগুলির বিনিময়ে আমরা শিখব জড়জগতের অদ্ভুত বিষয়গুলি। চিরকাল শিষ্য হয়ে থাকলেই চলবে না, আমাদের গুরুও হতে হবে। সমান সমান না হলে বন্ধুত্ব হয় না। যখন একজন সবসময়ই শিক্ষা দেয় এবং আরেক দল সবসময়ই তাদের পায়ের তলায় বসে শেখে, তখন দু দলের মধ্যে কখনোই সমতা আসতে পারে না। যদি ইংরেজ বা মার্কিনদের সমকক্ষ হতে ইচ্ছা থাকে, তবে তোমাদের তাদের কাছে যেমন শিখতে হবে তেমনই তাদের শেখাতেও হবে। আর এখনো বহু শতাব্দী যাবৎ জগৎকে শেখাবার বিষয় তোমাদের যথেষ্ট আছে।
ভারতবর্ষকে ইউরোপের কাছে শিখতে হবে বাইরের জগৎকে কি করে জয় করা যায়, আর ইউরোপকে ভারতের কাছে শিখতে হবে অন্তর্জগৎকে জয় করবার উপায়। তাহলে তখন হিন্দু আর ইউরোপীয় বলে আলাদা কিছু থাকবে না, থাকবে একটি আদর্শ মানব জাতি, যে বহির্জগৎ এবং অন্তর্জগৎ উভয়কেই জয় করেছে। মানুষের মহিমার একটা দিক আমরা বিকশিত করেছি, তারা করেছে অন্য আর একটা দিক। প্রয়োজন হলো দুইয়ের সম্মেলন। নমস্কার।